সামনের ট্রাক্টর হচ্ছে আমরা আবার ওভারটেক করে ফেলি। ওস্তাদ বাড়ায় যান, বাড়ায় যান। এটার একটু আগে ওভারটেক করছিলাম, এখন হচ্ছে এটা আবার হচ্ছে আমাকে সামনে গেছে গেছে। চলেন বাড়ায় যান ওস্তাদ। গাইজ আমরা কিন্তু এই মুহূর্তে আসি কই জানেন? আমরা হচ্ছে সুন্দরবনের গহীনে আছি। আরে বাইরে ব্যবস্থা, টান দেন টান দেন। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি সুন্দরবনের গহীন জঙ্গলে। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা উড়া ধুরা ভাই শেয়ার করেন, কারণ আমরা একটু পরে ধরতে যাব কি বাঘ ভাই। ইয়াস, আজকে আমরা সুন্দরবনে বাঘ ধরবো। তবে তার আগে আমরা হচ্ছে এই ট্রাকটার হচ্ছে ওভারটেক করবো। সো চলেন, সামনে কিন্তু একটা ভাঙা কাঠের ব্রিজ আছে, ওই ব্রিজটা খুবই সুন্দর আর খুবই ভয়ানক। সো আমরা ওই কাঠের ব্রিজটা হচ্ছে ওভারটেক করবো। চলেন কাঠের ব্রিজটার উপর দিয়ে আমরা হচ্ছে কিছু গাড়িকে ওভারটেক করার চেষ্টা করবো, আর কাঠের ব্রিজটারে হচ্ছে আমরা পাড়ি দিব। সো চলেন, এই যে টান দেন, বাইরে যাবো বাইরে যাবো বাইরে যাবো। আমরা কিন্তু এই মুহূর্তে একদম সুন্দরবনের গহীন জঙ্গলে আছি ভাই। দেখেন কোন পাশের যে বাঘ আয়া পড়ে এইটাই ভাই চিন্তায় আছি। এই যে সামনে ইগল আছে ওস্তাদ, দেখা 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 ওস্তাদ বাইরে যান। ওস্তাদ না আছে, দেখে হালকা করে ব্রেক লন। সেরা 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 ভাই, কড়া টান হবে আজকে। ন্যাশনাল ট্রাভেলস আছে ওস্তাদ। আরে বাবা, দুইটা ন্যাশনাল ট্রাভেলস এক লোকে দেওয়া যায়। ওস্তাদ টান দেন টান দেন টান দেন। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে লাইক করে দেন, আর যারা এখনো পেজটা ফলো করেন নাই আমাদের বাসের পিছনেটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যাবে। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দেন। ওস্তাদ টানেন। আরেকটা ন্যাশনাল ট্রাভেলস আছে। আরে এই সুন্দরবনে দিই সব ন্যাশনাল ট্রাভেলস চলে, কাহিনী কি বুঝলাম না। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন। এই জায়গা আছে, বাড়ান বাড়ান বাড়ান, দেখা কার্গো আছে। সেরা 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 ওস্তাদ বাড়ায় যান। আমরা দেখি কত তাড়াতাড়ি হচ্ছে আমরা কাঠের ব্রিজটায় পৌঁছাইতে পারি। সো ওস্তাদ টানেন টানেন টানেন। সামনে কিন্তু যাইতে যাইতে আমরা আপনাদেরকে খরগোশ দেখাইতে পারবো, তারপরে আমরা আপনাদেরকে হরিণ দেখাইতে পারবো, আমরা আপনাদেরকে ঘোড়া দেখাইতে পারবো। সো বাঘ দেখানোর একটা চেষ্টা করবো আজকে। সো দেখা যাক আজকে সুন্দরবনে কি আমরা বাঘের দেখা পাই কিনা। কি মনে হয় আমরা কি আজকে সুন্দরবনে বাঘের দেখা পাবো? যারা যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন। এই যে ওস্তাদ চলেন বাড়ায় যান, টান দেন টান দেন। এই যে গেছে, এই যে গেছে গা। সেরা ওস্তাদ, সেরা সেরা সেরা, টান হবে টান হবে, উড়া দুরা টান হবে ওস্তাদ। মানিক ওভারটেক করে দিচ্ছি। এই যে চলেন, সামনে একটা এনা আছে, এনারে হচ্ছে আমরা ওভারটেক করবো। মিজানুর রহমান ভাই আমাদেরকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ আপনাকে। যারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন ওস্তাদ বাইরে যাবো, ওভারটেক হবে। সেরা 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 ওস্তাদ, হালকা করে ব্রেকে ডাইনালন ডাইনালন। এই যে ওস্তাদ গেছে গা, ডাইনালন। পোলার আইসক্রিম আছে সুন্দরবনে। পোলার আইসক্রিম কি যে করে আমি বুঝলাম না ভাই, এটা কি ইয়ারে খাওয়ায় নাকি বাঘে খায় নাকি আইসক্রিম? মিজানুর রহমান ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much ভাই, thank you thank you. Rifat ভাই আমাদেরকে লাভ রিয়াকশন দিয়েছেন, thank you so much Rifat ভাই। এই যে যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন আর শেয়ার দেখতে চাই। শেয়ার করলে ভাই আজকে আপনারা হচ্ছে একটা ঘোড়া দিয়ে দিব ভাই, জান যে যে শেয়ার করবেন, কে কে এক একটা ঘোড়া চান একটু কমেন্ট করে জানেন। এই যে ওস্তাদ হালকা করে ব্রেক, হালকা করে ব্রেকে, সেরা সেরা সেরা। ওইটা পোলার না, এটা স্কোপ। সো দেখেন আমরা কিন্তু আর যতই কথা বলতেছি আমরা ধীরে ধীরে কিন্তু সুন্দরবনের আরো গভীরে চলে যাইতেছি ভাই। এই যে দেখেন আমরা কিন্তু ভাঙা ব্রিজের কাছাকাছি মনে হয় চলে আসছি, রাস্তায় তো তাই বলে ভাই, এদিকে মনে হয় রাস্তার কাজ চলতেছিল। ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে টান দেন টান দেন টান দেন টান দেন। এই যে গেছে ভাই।
দেন ভাই, এই যে দেখেন, আল্লাহু আকবার, দেখছেন ভাই, দেখছেন? এই যে দেখেন, বলতে বলতে কিন্তু ভাই সামনে দেখেন গাড়ির সামনে কতগুলো খরগোশ, দেখছেন? খরগোশগুলো ভাই দৌড়ে দৌড়ে যাইতেছে যে, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন গাড়ির নিচে দিয়ে দেখা যাইতেছে ভাই খরগোশ, দেখছেন? দেখছেন? আপনারা তো ভাই বিশ্বাস করেন না, এই যে আমি বললাম না যে আজকে হচ্ছে আপনাদেরকে খরগোশ দেখা দিব, এই যে দেখেন একটা আসতেছে ভাই। সো আমরা কিন্তু সুন্দরবনে আছি, এইটাই হচ্ছে তার প্রমাণ, বুঝতে পারছেন? আমরা কিন্তু এই মুহূর্তে কই আছি? সুন্দরবনে আছি। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু আর্লি আর্লি পেজটা ফলো করে দেন। অ্যালেক্স শুভ ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিয়েছেন, thank you so much. এই ওস্তাদ টান দেন, ওস্তাদ টান দেন, ওস্তাদ দেখে হালকা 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 চাক্কার তলে জানি না পড়ে ওস্তাদ, এই যে গেছে, টান দেন ভাই। দেখছেন সামনে কিন্তু একটা ভয়ানক ভাই, এই যে এই কাঠগুলা, এই গাছগুলা দিয়ে বানানো একটা ব্রিজ আছে, ওই ব্রিজটাও কিন্তু আমরা পাড়ি দিব ভাই। আর আমরা হচ্ছে সামনে দেখি ঘোড়া দেখাবো আপনাদেরকে। সো যারা যারা দেখতেছেন কুমিল্লা থেকে দেখতেছেন, thank you বণিক ভাই। লালমনিরহাট থেকে দেখতেছেন জহিরুল ভাই, thank you so much. Big shout out goes to Zahirul Islam ভাই, thank you so much like করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো শেয়ার করেন না ভিডিওটা ভাই, আমরা কিছু শেয়ার দেখতে চাই, আমরা বেশ কিছু শেয়ার দেখতে চাই। আমরা কিন্তু আপনাদেরকে খরগোশ দেখায় ফেলাইলাম। সো সবাই লাইক করে দেন, লাইক ফলো শেয়ার করলে আপনারা যারা যারা যে যেই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, ভিডিওর ঠিক উপরে দেখবেন আপনার নামটি চলে আসবে। এই দোস্ত টান দেন, টান দেন, টান দেন, টান দেন, বাড়ায় যান। দেখি আমরা সামনে হচ্ছে ঘোড়া আছে ভাই, ঘোড়াগুলো দেখবেন না। সো যে যে শেয়ার করবেন আজকে একটা করে ঘোড়া আপনার ভাই, সো ঘোড়ার বারবিকিউ খেতে পারবেন। সো সবাই শেয়ার করেন ভিডিওটা উড়া দুরা, দেখি কে কে শেয়ার করে। যে যে শেয়ার করবে এখন তাদের নামে নামে থাকবে শাউট আউট। ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, I high কই এলাম, দেখছেন ভাই, দেখছেন কই এলাম, এ রে খোদা ভাই, ভাই দেখতেই বুঝে যাইতেছে যে আমরা সুন্দরবনের খুব গভীরে চলে আসছি, ঠিক না? সো এখন কিন্তু একটু ভয় ভয় কাজ করতেছে যে কোন সময় একটা বাঘ চলে আসে, সো এইরকম একটা ভয় আছি। কক্সবাজার থেকে দেখতেছেন, thank you so much. Cox's Bazar থেকে দেখতেছেন আমাদেরকে আনিস ভাই, take love from Latent Light brother, thank you. Rabiul ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you so much. So আমরা শেয়ার দেখবো, দেখি কে কে শেয়ার করে তাদের নামগুলো পড়ে ফেলবো। যে যে ভিডিওটা শেয়ার করবেন তাদের নামগুলো পড়ে ফেলবো। এই যে ওস্তাদ হালকা করে ব্রেকে, সামনে কার্গো আছে, দেখা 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 ওস্তাদ হালকা করে ভাই, সুন্দরবনের রাস্তা তো একটু এরকম হইবই তাই না? টান দেন, টান দেন, সামনে শ্যামলি আছে ওস্তাদ, দুইটা শ্যামলি একসাথে, দুইটা শ্যামলি। আরে সেই এইগুলো মনে হয় পিকনিকের বাস সম্ভবত, ট্যুরে ফুরে আসছে, এটাই হবে হয়তো। কিন্তু সামনে একটা ভয়ঙ্কর একটা ভাই ব্রিজ আছে, ভয়ঙ্কর ব্রিজটা পাড়ি দিতে দেখতে চান কে কে ভাই? এই যে টান দেন, টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে, এই যে গেছে, বাড়ায় যান, বাড়ায় যান, একটু সোজা রাস্তা পাইছি অবশেষে। ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে যাইবো যাইবো, লন লন, এই যে গেছে, এই যে গেছে, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন ওস্তাদ বাড়ান ভাই। আমরা কথা কইতে কইতে কিন্তু আমরা কিন্তু ভাই ব্রিজটার কাছে চলে আসছি ভাই। এই যে দেখেন, শুধু এই ব্রিজটা না ভাই, সামনে কিন্তু আরো একটা ব্রিজ আছে ভাই, সামনে আরেকটা একদম কাঠের ব্রিজ আছে ভাই। এই যে দেখেন ভাই কত চিকন সরু একটা ব্রিজ ভাই, দেখছেন? তবে এইখানে আসলেই ভাই দেখেন সুন্দরবনের আসল সৌন্দর্য কিন্তু দেখা যায়। সো আপনারা যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটা শেয়ার করেন আর একটু লাইক করে দিন। এই যে big shout out goes to Sabbir ভাই, thank you so much, share করে দিয়েছেন আমাদের ভিডিও। পাবনা থেকে দেখতেছেন আমাদেরকে ইনামুল ভাই, কুড়িগ্রাম থেকে দেখতেছেন রবিউল ভাই, thank you so much. এই যে ওস্তাদ টান দেন, ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন। এই যে দেখেন ভাই কি চমৎকার ভাই জায়গাটা ভাই, দেখছেন কি সুন্দর ভাই।
সো সুন্দরবনের ভাই ভিতরে চলে আসছি আমরা। দেখেন সুন্দরবনের ভিতরে কিন্তু একটা হচ্ছে এই মুহূর্তে একটা ব্রিজের মধ্যে আমরা আছি। সামনে কিন্তু আরো ভয়াবহ একটা ব্রিজ আছে। সো ওই ব্রিজটা দেখতে চাইলে সবাই ভিডিওতে একটু লাইক করে দেন, ভিডিওটা শেয়ার দেখতে চাই ভাই উড়াদুরা। আর টান দেন, টান দেন, হালকা করে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, এই যে ডাইনে লন, এই যে গেছে গা, এই যে গেছে গা, সেরা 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 ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, বায়ে যাবো, বায়ে যাবো, বায়ে যাবো, বায়ে যাবো, এই যে গেছে গা, সব চলেন চলেন, টান দেন টান দেন ওস্তাদ, হর্ন দিয়ে হর্ন দিয়ে ইনকামিং থাকতে পারে ওস্তাদ, ইনকামিং থাকতে পারে, টান দেন টান দেন। তবে এই রাস্তায় দেখছেন কোনো গাড়ি টাড়ি তেমন একটা কিন্তু নাই ভাই। সো বুঝতেই পারতেছেন আমরা কিন্তু কথা বলতে বলতে একদম সুন্দরবনের গভীরে চলে আসছি। সো এইখান থেকে কিন্তু আমাদের যাইতে হবে খুব তাড়াতাড়ি। এই যে আমরা সম্ভবত এইখানে হচ্ছে ঘোড়া দেখতে পারবো, সম্ভবত দেখতে পারবো ঘোড়া। ইয়াস গাইজ, আমরা কিন্তু এই যে দেখেন আরো কিছু খরগোশ কিন্তু দেখতে পাইতেছি। দেখেন এই যে আমাদের গাড়ির পাশে দেখেন কতগুলো খরগোশ ভাই দৌড়ে দৌড়ে যাইতেছে, দেখছেন দেখছেন ভাই কতগুলো খরগোশ দৌড়ে দৌড়ে যাইতেছে আমাদের গাড়ির পাশ দিয়া। সো আমরা কিন্তু এই মুহূর্তে সুন্দরবনের খরগোশটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম ভাই। এই যে সামনে দেখেন ভাই আমরা কিন্তু ঘোড়ার শালায় কিন্তু চলে আসছি ভাই, একদম ঘোড়াশাল, ঠিক আছে, মানে ঘোড়ার একদম মনে করেন অনেকগুলো ঘোড়া কিন্তু আমরা দেখতে পাইতেছি। দেখেন ভাই ঘোড়াগুলো দৌড়াদৌড়ি করতেছে, এই যে দেখেন নদীর পাড়ে ঘোড়াগুলো দৌড়াইতেছে। সো এখানে সুন্দরবনে কিন্তু সম্ভবত দেখতে পানি দেখতে মনে হয় মিঠা পানির মতোই লাগতেছে। সো এখান থেকে গিয়ে কি একটা ঘোড়া কি আমরা উঠে নিয়ে যাবো কিনা একটু কমেন্ট করে জানেন। সাব্বির ভাই, big shout out goes to Sabbir Sarkar, thank you so much, আপনারই তো দরকার ভাই, শেয়ার করে দিয়েছেন, thank you thank you thank you. এই যে দেখেন আমরা কিন্তু কাছ থেকে যদি একটু ঘোড়াগুলোর একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন ভাই, এই যে দেখেন ভাই ঘোড়াগুলো দেখছেন, দেখছেন ভাই, এই যে এই ঘোড়ায় ঘাস খায় ভাই, ঘোড়ায় ঘাস খায়, এটা আসলে নতুন কিছু না, আমরা জানি যে ঘোড়ায় ঘাস খায়, এটা আমরা সবাই জানি, কিন্তু কথা হচ্ছে সুন্দরবনে ঘোড়া ভাই, এটা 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 নতুন ভাই। আমরা হচ্ছে পদ্মা সেতু বহুবার দেখছি ভাই, আমরা সাজেক দেখছি, আমরা সিলেট দেখছি, ঠিক আছে, আমরা হচ্ছে কুয়াকাটা দেখছি, বাট সুন্দরবন আমরা কম ঘুরতে আসছি, ঠিক আছে। তো আমরা কিন্তু সেই ধারাবাহিকতা আমরা কিন্তু সুন্দরবনে চলে আসছি। আমার জিপিইউ হচ্ছে আরটিএক্স ফর্টি সিক্সটি, এই যে ওস্তাদ টান দেন। সো সামনে চলেন, যে ভয়াবহ আমরা ভাঙা ব্রিজটার কথা বলছি ওই ব্রিজটার কাছে চলে যাবে। কুমিল্লা থেকে দেখতেছি Rudra Banik, thank you so much. ওস্তাদ টান দেন টান দেন টান দেন, এই যে গেছে, বাড়ায় যান, ডাইনে যাবো ডাইনে যাবো, পুরোপুরি ডাইনলন, পুরোপুরি ডাইনলন, এই যে গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন ওস্তাদ, দেখা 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 দেখা, এই যে ওস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, বাইরে যাবো বাইরে যাবো ভাই। আমরা কিন্তু হানিফ বাস নিয়ে একদম ভাই সুন্দরবনে চলে আসছি। সো এইটা একেবারে নতুন ভিডিও। সো আপনারা যারা যারা দেখতেছেন, যারা এখনো পেজটি ফলো করেন নাই, নতুন আসছেন না আমাদের এখানে, তারা অবশ্যই পেজটি ফলো করে দিন। আর ফলো করতে হলে তেমন কিছু করা লাগবে না, আমাদের বাসের পিছনে একটা টাচ করেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো দেরি না করে সবাই একটু ফলোটা করে দিন। মোহাম্মদ জীবন ভাই, big shout out goes to you, thank you so much. Jibon ভাই কিন্তু আমাদের পেজটি ফলো করে দিয়েছেন, thank you. তারপর আমাদেরকে নাহিদ ভাই লাইক করে দিয়েছেন, thank you so much Nahid ভাই। এই যে ওস্তাদ হালকা করে টান দেন, হালকা করে টান দেন, এই যে গেছে ওস্তাদ, ভাঙাচোরা রাস্তা আছে, একটু দেখা চলেন, একটু দেখা চলেন, আস্তে ধীরে চলেন, আস্তে ধীরে চলেন ভাই। সুন্দরবনের রাস্তা আসলেই ভাই চমৎকার, দেখছেন কি জোস একটা রাস্তা ভাই, কই চলে আসছে ভাই আমরা, দেখছেন ভাই।
গেমটার নাম কি? ইয়াস, এই গেমটা অনেকেই খেলতে চান, কারা কারা গেমটা খেলতে চান হাত তোলেন। আমরা ততক্ষণ হচ্ছে সেই নান্দনিক যে ভাঙা ব্রিজটা আছে গাছের গুড়ি দিয়ে বানানো, ওই ব্রিজের কাছে চলে যাই আর আমরা গেমের নামটা বলে ফেলি। তার আগে কমেন্ট করে জানান এই গেমটা পছন্দ করেন কে কে, কে কে খেলতে চান, আপনারা কোন জেলা থেকে দেখতেছেন জেলার নামগুলো লিখে ফেলেন, আমি গেমের ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। গেমটার নাম হচ্ছে Euro truck simulator two, সংক্ষেপে হচ্ছে ets two, ঠিক আছে? So Euro truck simulator two এই গেমটা হচ্ছে আপনারা অনেকেই মোবাইলের প্লে স্টোরে খোঁজেন কিন্তু আপনারা পান না। আপনারা কিভাবে পাবেন ভাই বলেন না, কারণ এই গেমটা মোবাইলে খেলাই যায় না। এই গেমটা হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটারে খেলতে হবে। সো যাদের যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারাই শুধুমাত্র এই গেমটা খেলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে গুগলে বা যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনাকে লিখতে হবে team D B C S dot com, team D B C S dot com, এইটা লিখলে আপনি হচ্ছে ডিবিসিএস এর ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে হচ্ছে ভিডিও টিউটোরিয়ালও দেওয়া থাকবে, তাদের হচ্ছে ডিসকর্ড সার্ভারও দেওয়া থাকবে, সেখানে গেলে আপনারা হেল্প পাবেন। এছাড়া গেম ডাউনলোডের হচ্ছে লিঙ্ক টিঙ্ক সবই থাকবে, সো আপনারা সেখান থেকে একটু চেক করে নিতে পারেন। ভাই গেমটার নামটা হচ্ছে বলে দিছি। কাউসার ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much brother, thank you. M B D convoy server, ভাই এটা আমি প্রো বিডি খেলি, এমবিডি না ভাই, প্রো বিডি খেলি। এই জোস্তাদ হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, এমবিডি আমি খেলি নাই কখনো। অভ্রদাস হচ্ছে আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Abhradas. M D Kawsar ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Kawsar ভাই। এই যে ওস্তাদ হালকা করে টান দেন, হালকা করে টান দেন, আমরা সমস্যা না, আমরা সুন্দরবনের ভিডিওটা আমরা আরো একবার দেখাবো আপনাদেরকে, কোনো প্যারাই নাই ভাই। ওস্তাদ টান দেন হালকা করে, সামনে রয়্যাল এক্সপ্রেস আছে, দেখে চলেন, দেখে চলেন, দেখে চলেন, ডাইনা যাবো, ডাইনা যাবো, ডাইনা যাবো, সেরা টান দেন, গেছে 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 ওস্তাদ, বাড়ান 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 ভাই। দেখছেন গাছের জন্য ভাই গাড়ি দেওয়া যায় না ভাই, একটু হলেই দুর্ঘটনা ঘটে যেতে পারতো। সো যাই হোক আল্লাহ বাঁচাইছে। চলেন ভাই, যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন, আর কারা কোন জেলা থেকে দেখতেছেন ভাই সবাই সবার জেলার নামগুলো একটু লিখে নেন। আরে ভাই এনা দিয়ে ওভারটেক করতেছে, কি যন্ত্রণা ভাই, দে একটু ওর একটু ওভারটেক করার সুযোগ দিই, ওর একটু ওভারটেক করার সুযোগ দিই ভাই। এনার কি একটা মানে গতি দেখাইলো ভাই, বুঝলাম না, যাচ্ছে না কেন? আমি তো তোরা জায়গা দিয়ে দিছি, যাস না কেন ভাই? না এনা ভালোই টানতেছে ভাই, ওরে ওভারটেক করা একদম খুব কঠিন মুশকিল হয়ে যাবে ভাই। সো দেখি আমরা এনা বাসটার একটু ওভারটেক করি, সুন্দরবনে ওভারটেক, হানিফ ভার্সেস এনা ভাই। সো হানিফ ভার্সেস এনা, এইটা কিন্তু ভাই রাস্তা নাই, বন নাই, জঙ্গল নাই, ঘাট নাই, বাজার নাই, সব জায়গায় হবে ভাই হানিফ ভার্সেস এনা। সো চলেন এই যে আমরা হচ্ছে আমরা এনা বাসটাকে হচ্ছে আমরা ওভারটেক করবো। স্যার হালকা করে ব্রেক এলন, গেছে, বায়ে যান বায়ে যান বায়ে যান বায়ে যান, এই যে গেছে, আরো টানেন টানেন টানেন, করা করে টান দেন। আরে সেরা ওস্তাদ, সেরা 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 ওস্তাদ, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে। এনা এত সহজে আম করে জায়গা দিব বলে আমার কাছে মনে হইতেছে না ভাই। এনা এত সহজে আমাদেরকে কি জায়গা দিবে কি মনে হয় ভাই? আমরা কি এনা বাসটার ওভারটেক করতে পারবো? কাউসার ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. এরপর দেখি কারা কারা হচ্ছে জেলার নামগুলো লিখতেছেন। সাতক্ষীরা থেকে দেখতেছেন নীলপরি, সাতক্ষীরায় পরেই থাকে ভাই তো। আচ্ছা thank you Shamim Khan, ধন্যবাদ হা হা রিয়াকশন দেওয়ার জন্য। এই জোস্তার টান দেন আচ্ছা হালকা করে ব্রেকে। এনা তো ওই রাস্তা গেছে, কিন্তু আমাকে রাস্তা তো এইদিকে বস। সো আমাদের হচ্ছে এইদিকে যাইতে হবে। এনাটারে আমরা এইবার আজকের মতো ছাইরা দিলাম, আমরা আজকের মতো ওভারটেক করলাম না, বাট নেক্সট ভিডিওতে আমরা এনারে ওভারটেক করবো।
নীলপরি আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. Nazrul Islam আমাদেরকে লাইক করে দিয়েছেন, নবীন হাসান আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you brother. এই ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, বাড়ে যান বাড়ে যান, এই যে গেছে এই যে গেছে সেরা, টানেন টানেন টানেন, হালকা করে ব্রেক হবে, হালকা করে ব্রেক হবে ওস্তাদ, হালকা করে হবে, এই যে গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন। আরে ভাই রাস্তার কি বেহাল অবস্থা ভাই দেখছেন ওস্তাদ, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, এই যে গেছে সেরা, টান দেন টান দেন টান দেন টান ওস্তাদ হালকা করে ব্রেক, সৌদি আছে সামনে, কপালটা হলো আসতে লাগছে, সমস্যা নাই সমস্যা নাই, সৌদি আরও তেমন কিছু হয় নাই, আমাকেও তেমন কিছু হয় নাই। নবীন হোসেন রানা লিখছেন হাই, হ্যালো নবীন ভাই কি অবস্থা, কেমন আছেন? ওস্তাদ দেখে চলেন দেখে চলেন, ডাইনে যাবো এবার, ডাইনে যাবো ডাইনে যাবো ডাইনে যাবো লন ওস্তাদ হালকা করে ব্রেক, মামুন আছে ওস্তাদ, লাগে নাই লাগে নাই লাগে নাই, যান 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 যান, এই যে গেছে এই যে গেছে সেরা, টান দেন টান দেন টান দেন, এবার টানেন ভাই, ওই যে দেখেন সামনে এসআর উল্টে পড়ে গেছে ভাই, টান দে টান দে টান দে টান দে টান দে ওস্তাদ। আর এটা কি আলহামরা পূর্বাশা ওস্তাদ, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা গেছে গা, বাড়ায় যান বাড়ায় যান। যারা যারা দেখতেছেন লাইক করলে ফলো করলে শেয়ার করলে ভিডিওর উপরে আপনার নামটা চলে আসবে। কেমন আছেন ভাই? এই তো মাইনুল ভাই আলহামদুলিল্লাহ ভালো। লেখছে একটা জিএফ চাই নীলপরি। ওস্তাদ টানেন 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 টানেন, আমরা কিন্তু সুন্দরবনের ভিতর দিয়ে একদম কড়া ড্রাইভ করতেছি ভাই হানিফ বাসের আজকে। ওস্তাদ বাড়ান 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 বাড়ান, এই যে গেছে গা এই যে গেছে গা, হালকা করে ব্রেক এলন। কি রে ভাই কাঠের ব্রিজটা আমরা পাইতেছি না কেন, ব্রিজটা কই? ওস্তাদ ডাইনে দিয়ে লেবো ডাইনে দিয়ে যাবো, বাইরে যান বাইরে যান বাইরে যান ওস্তাদ, হালকা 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 বাইরে যাবো, পুরোপুরি বাইরে যাবো। সেরা ওস্তাদ সেরা, টান দেন টান দেন টান দেন। আরে সামনে দেখি দুইটা বাস আছে, এগুলোর ওভারটেক করতে হবে ভাই। Khairul Islam big shout out goes to you, thank you so much পেজটা ফলো করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুশীল মৃধা ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you. Riyad ইসলাম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much brother. এই দোস্ত তিশা আছে সামনে দেখা, এটা কি সব ট্যুরে আসছে মনে হয়, ট্যুরের বাস। ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, এই জায়গায় আসছে, বাড়ান বাড়ান বাড়ায় যান বাড়ায় যান ওস্তাদ, কড়া লেভেলের টান হইব ওস্তাদ, কড়া লেভেলের টান হইব, এই জায়গায় আসছে ওস্তাদ। দেখা প্লাস্টিক ছিল ভাই। তিশা আর সামনে আছে এটা কি বাস, দুইটাই ভালো টানতেছে ভাই। সামনে আছে গ্রিন লাইন, ওরে ভাই গ্রিন লাইন যা টানতেছে, আমাকেও গাড়ি তো মনে করেন ভাই ছোট ডিরে বাঁচাইতে যাই এই গাড়ির ওভারটেক করতে পারতেছিলাম। ওটা টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, এবার টানেন এবার টানেন, গেছে। আমরা কি তিশার গ্রিন লাইন ওভারটেক করতে পারবো কি মনে হয়? সুন্দরবনে এটা ওভারটেক হয়ে যাক, চলেন।
আরে ভাই ওভারটেক তো হয়ে গেছে ভাই, এই যে তিশার ওভারটেক করলাম ভাই। হ্যাঁ গ্রিন লাইন গায়েব হয়ে গেল কেন? আই হায়, টানেন ওস্তাদ, টানেন টানেন টানেন, বাড়ায় যান বাড়ায় যান। এই যে গেছে আবার চিকন রাস্তায় পড়ছি ওস্তাদ, দেখা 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 চলেন দেখা চলেন ওস্তাদ, হালকা করে ব্রেকে হালকা করে ব্রেকে। এই যে ভাই ভাই বলতে বলতে ভাই আমরা কিন্তু সেই ভয়াবহ ভাই কাঠের ব্রিজটা কিন্তু চলে আসছি গাইজ। যারা যারা দেখতেছেন একটু চিন্তা করে দেখেন ভাই, এইটাও নাকি একটা ব্রিজ আর এইটাও নাকি আমাকে পাড়ি দিতে হইব ভাই। সো এই যে দেখেন আমরা কিন্তু হানিফের নতুন একটা বাস নিয়ে আসছি ভাই, আমরা এই ব্রিজটা পাড়ি দিব, এখনই পাড়ি দিব। সো এই ব্রিজ পাড়ি দিতে দিতে যারা যারা নতুন জয়েন করছেন সবাই আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো সবাই একটু ফলো বাটনটা চাপ দিয়ে দেন আর ভিডিওতে লাইক করেন ভাই, উড়াদুরা শেয়ার করেন, কারণ লাইক শেয়ার ফলো করলে আপনার নামটা ভিডিওর উপরে চলে আসবে। সো যারা যারা দেখতেছেন সবাই একটু লাইক ফলো শেয়ারগুলো করে ফেলেন, দেখি কে কে শেয়ার করে। আর আমরা হচ্ছে এই কঠিন ব্রিজটা চলেন পাড়ি দিই। ওস্তাদ হালকা করে নামান, হালকা করে হালকা করে, এই যে গেছে, নামছে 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 ওস্তাদ, টান দেন টান দেন টান দেন টান দেন ভাই। এই ব্রিজটা পাড়ি দিমু কেমনে আমি বুঝতেছি না ভাই, আমার মাথা তো কাজ করতেছে না ভাই। ওস্তাদ ডাইনে যান ডাইনে যান, এদিক দিয়ে লন এদিক দিয়ে লন, গেছে, টান দেন টান দেন টান দেন ভাই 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 ভাই, ইন্না নিলা ইন্না নিলা, গেছি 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 ভাই। এই ব্রিজ পাড়ি দেওয়া আসলে সত্যি মেলা কঠিন ভাই। ওস্তাদ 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 হালকা করে হালকা হালকা হালকা, আই হায় আয় হায় ওস্তাদ ওস্তাদ টান দেন টান দেন, আস্তে আস্তে দেখে টানেন দেখে টানেন, বায়ালেন বায়ালেন বায়ালেন, না ওস্তাদ বায়া যাবো না, ডাইনে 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 ভাই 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 এর চেয়ে ভয়াবহ ব্রিজ ভাই আর কি হইতে পারে কন? এর চেয়ে কঠিন ব্রিজ ভাই কেউ কোনো সময় পাড়ি দিচ্ছেন ভাই এরকম বাস লয়া বা কোনো গাড়িতে কোনো ভেহিকেলে ভাই? একটু কমেন্ট করে জানেন ভাই। অবশেষে ভাই বলতে বলতে আমরা মনে হয় এই খাতারনাক ব্রিজটা মনে হয় পাড়ি দিয়েই ভালাইলাম ভাই। ভাই একটু পিছনের দিকে তাকান ভাই, কি কঠিন একটা ব্রিজ ভাই, এইটার আমরা হচ্ছে পাড়ি দিলাম। ওই যে দেন ভাই ওইদিকে সমুদ্র ভাই, দেখছেন ওই যে ওইদিকে সমুদ্র ভাই। সো আমরা কিন্তু একদম সুন্দরবনের শেষ দিকে ভাই চলে আসছি ভাই। এই ভিডিওটা যারা যারা দেখতেছেন এটা কিন্তু ভাই সুন্দরবনে। আমরা এই ভিডিওতে কিন্তু ভাই আমরা হচ্ছে হরিণ দেখাইছি, খরগোশ দেখাইছি, ঘোড়া দেখাইছি। সো হরিণ না সরি খরগোশ আর ঘোড়া দেখাইছি। সো দেখি আমরা বাঘ দেখাইতে পারি কিনা। চলেন আমরা কিন্তু সুন্দরবনে আছি এই মুহূর্তে। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে, যারা এখনো পেজটি ফলো করেন নাই সবাই একটু আর্লি পেজটা ফলো করে দেন। এই জোস্তার টান দেন, বাড়িয়ে যান। বাগেরহাটের মেয়ে আমাদেরকে লিখছেন হাই হ্যালো কি খবর। সুমন ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you so much. M D Noor ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. ওস্তাদ টান দেন টান দেন টান দেন, দেখি সামনে আরো জঙ্গলের ভিতরের দিকে যাই, ওইখানে গেলে হয়তো বাঘ টাগ দেখতে পারবো। ওস্তাদ টান দেন টান দেন। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু আর্লি আর্লি পেজটা ফলো করেন। আর যারা যারা পিছনে সুন্দরবনের যে আমাদের ঘোড়া দেখাইছি, খরগোশ দেখাইছি, ওই ভিডিওগুলো যারা মিস করছেন আপনাদেরকে আমি আরো একবার দেখাবো, কোনো অসুবিধা নাই। সো একটু ধৈর্য ধরেন যারা যারা দেখতেছেন। আর আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন জেলার নামগুলো একটু কমেন্ট সেকশনে লিখে ফেলেন, সবার জেলার নামগুলো পড়তে চাই। আমিও হানিফ নিয়ে খেলি। আরে সেই এই যে আমাদেরকে সিফাত হোসেন ভাই লিখছেন উনি নাকি হানিফ বাস নিয়ে খেলে, সো ওনারেও আপনারা বলতে পারেন যে ভাই আপনিও ভিডিও বানান আমাদের জন্য। ওস্তাদ হালকা করে হালকা করে হালকা করে ওস্তাদ ব্রেক ভাই, ব্রেক দিছি ভাই। দেশ ট্রাভেলস এটা কি করলো ভাই, এটা কোনো কথা, এটা কোনো কাম করলো ভাই? দেশ ট্রাভেলস এটা কোনো কিছু হইলো ভাই? এটা কিছু হইলো কন ভাই?